শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, ইতিমধ্যে সন্ধ্যার দিকে লাইভে চলে আসলাম। সারাদিন খুবই ব্যস্ত ছিলাম। আপনাদের মাঝে আমার খামারটি একটু দেখাবো, আমার খামারে কি ধরনের গরু আমি লালন পালন প্লাস ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। ভিডিওটি দেখতে থাকুন, লাইভে জয়েন হন, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ একটু জানাবেন। তো দর্শক, আমার কথা কি শোনা যাচ্ছে একটু যদি জানাতেন। আমার কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা, আমার এক ভাই দেখে দেখে ওখানে ওখানে থাক, নেস নেস ধরা লাগবে কেন, নেস ধরার দরকার নেই। এটা এইমাত্র নিয়ে আসলাম, এইমাত্র নিয়ে আসলাম। জানি না লাইভ ভিডিওতে কত ভালো দেখা যাচ্ছে কিনা। আমি আসলে ন্যাচারাল পছন্দ করি, একদম সরজমিনে লাইফে আপনারা সরজমিনে যেভাবে দেখতে পারবেন লাইফে ওইভাবে দেখতে পারবেন। আমি ন্যাচারাল একদম সরজমিনে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো দেখেন, এটা বাঘাবাড়ির অরিজিনাল সাইডের গাভী। Thank you, thank you, শোনা যাচ্ছে আমার ভাইজান। তো দেখেন দর্শক, এটা খুব ভালো একটা পার্সেন্টের গাভী। আমি এইমাত্র প্রান্তিক খামারের কাছ থেকে উঠিয়ে নিয়ে আসলাম। সারাটা দিন খুব ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম, মানে এক কথায় এতটাই ব্যস্ত ছিলাম যে অনেক দর্শক আমাকে ফোন দিয়েছে, আমি আসলে ফোনটা পর্যন্ত রিসিভ করতে পারিনি, এই জন্য দুঃখিত। মানে বাইকের পার ছিলাম সারাটা দিন, খুবই ব্যস্ত হয়ে পড়ছিলাম আর কি, সেজন্য। ইস, এমন একটা টাইমে লাইফে আসলাম, আজান দিচ্ছে। তো দর্শক, আজানের সময় আসলে কথা বলাটা ঠিক না। এদিকে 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 না, হ্যাঁ হ্যাঁ এদিকে না।
এটা মিনি জার্সির চাইতে একটু বড়, এটা মিনি জার্সি না, এটা মাঝারি জার্সির চাইতে একটু বড়, তবে ডবল বডি না, সিঙ্গেল বডির চাইতে একটু বড়। দর্শক আজান দিচ্ছে, এজন্য আমি কথা বলতে পারতেছি না। আজানটা শেষ হলে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। অবশ্য আজান শেষ হয়ে গেছে, আহ আরো দুইটা মিনিট পরে আমি কথা বলি আপনাদের সঙ্গে। বিভিন্ন জায়গায় আজান দিচ্ছে। আমি নাম্বারটা বলি এই সুযোগে। আমার নাম্বারটা zero one seven one nine two three seven three nine two. আর এছাড়া আমার নাম্বার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে ফোন দিতে পারেন আমাকে। এটা প্রথম ল্যাকটেশন, এটা দুই দাঁত। একটু নেক্সট এদিকে সরত। এটা প্রথম ল্যাকটেশন, দুই দাঁত। তবে বাচ্চা দিতে হয়তো সপ্তাহখানেক কি দুই চার পাঁচ দশ দিন এরকম হতে পারে। একদম ন্যাচারাল ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লাইভ ভিডিওতে। মানে পারতপক্ষে আপনারা এই ন্যাচারাল ভিডিওগুলো দেখবেন, দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। কারণ ভিডিওর মাঝে ক্যামেরার মাঝে অনেক মাইল পাস হয়। আর এই যে আমি মোবাইল দিয়ে ভিডিও করে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, প্রতারণা হওয়ার কোনো স্কোপ নেই। ঠিক এইভাবেই গরু ক্রয় করার চেষ্টা করবেন। আর সাধারণত ইনশাল্লাহ দোয়া রাখবেন, আমি এই গরুর ব্যবসাটা চেঞ্জ করব, সেই আশাতেই আমি এই ব্যবসাতে নামেছি আর কি। তো একটু চেঞ্জ করব, অন্য মানুষরা যেভাবে ব্যবসা করে ঠিক একটু ব্যতিক্রম, মানে যা কিছু হবে সত্য কথার ভিতরে হবে, মিথ্যা চিটারি বাটপারি কোনো কথা হবে না। কেননা আমি টাকা দিয়ে নিয়ে আসছি, আপনি তো টাকা দিয়ে ক্রয় করবেন।
মাঝখানে ডাল ভাত সামান্য কিছু হলেই ওটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এখানে সিটারি বাটপারি মিথ্যা কথা বলে এই গরুটার দুধে তিরিশ লিটার, চল্লিশ চল্লিশ লিটার, পঁচিশ লিটার। তো আসলে এখন তো বর্তমান বাংলাদেশে ব্যাপারীদের দুধ হয় হলো মুখে, ব্যাপারীদের মুখে হয়, গরুতে দুধ হয় না। এইগুলো হলো সবচেয়ে বড় প্রবলেম। তো যাই হোক, ও কথাগুলো না বলি, আসলে জাতমানটা হলো মেইন। জাতমান দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। জাতমান ছাড়া গরু ক্রয় করলে কখনোই আপনারা লাভবান হতে পারবেন না। এই যে জার্সি, এটা একটা ভালো পার্সেন্টের জার্সি। মানে এক কথায় জার্সি গরু কিন্তু দুই রকমের হয়, একটা হলো ইন্ডিয়ান আর একটা হলো বাঘাবাড়ি সাইডের, অর্থাৎ বাংলাদেশি যে জার্সি গরু আছে, এটা বাংলাদেশের ভিতরে শুধুমাত্র ইন্ডিয়া বাঘাবাড়িতেই পাওয়া যায়। বাঘাবাড়িতে ছাড়া আপনি কোথাও পাবেন না। একমাত্র বাঘাবাড়ি সাইড থেকেই আপনাকে বাঘাবাড়ি অরিজিনাল মিনি জার্সি হোক, বিগ সাইজের জার্সি হোক, কিংবা মাঝারি সাইজের জার্সি হোক, যেটাই হোক না কেন বাঘাবাড়ি থেকেই আপনাদের সংগ্রহ করতে হবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এটা দুই দাঁত, দুই দাঁত প্রথম ল্যাকটেশন। এটা মাঝারি সাইজের চাইতে একটু বড়, অর্থাৎ এটা হলো মাঝারি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মাঝারি। দেখি একটু সরাতো গরুটা, এদিকে একটু সরা যায়, হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাঝারি। তো দর্শক, অন্ধকারের ভিডিও, একদম অন্ধকার হয়ে গেছে, কিন্তু অন্ধকার হয়ে গেছে। আমি লাইট জ্বলায় জ্বলায়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো মাঝারি সাইজের। এটা অলরেডি আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে, সামান্য কিছু টাকা বায়নাও করছে, অনেকদিন ধরা, প্রায় পনেরো দিন ধরা। এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে আমি তুলে ধরবো, এটার সম্পর্কে আমি তুলে ধরবো। রাসেল ভাই এই গরুটা নিয়েছে, আমাকে আজ টাকা দিবে, কাল দিবে, পরশু দিবে, তরশু দিবে, এভাবে খালি দিচ্ছেই। তো যাই হোক, আমি তো আসলে আট দশটা মানুষের মতন না, ছিটারি বাটপারি করতে পারি না। আমাকে অনেক মানুষ বলছে যে ভাই গরুটা আমাকে দেন, আমাকে দেন, আমি বিক্রি করতে। আজকেও আসছে কয়েকটা কাস্টমার, আমি বিক্রি করিনি, যে আমাকে বায়না করছে, আগে দেখি তার দৌড় কতদূর। তো যাই হোক, ও কথা না বলি, পরে বলবো এক সময়। তো এটা হলো মাঝারি সাইজের চাইতে বড়, অর্থাৎ ডাবল বডি না, ডাবল বডির কাছাকাছি। এটা বড় সাইজের জার্সি। আপনারা যারা বড় সাইজের জার্সি গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক, প্রাইসটা আমি ভিডিওতে বলে দেবো, ভিডিও আজকে না হলে কালকে ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো এই ভিডিওটা। দর্শক, আজকে ভিডিও করার ইচ্ছা আছে, আজকে না হলে কালকে ইনশাল্লাহ আমি ভিডিও দেবো, ভিডিওতে দাম প্রাইসটা আমি বলবো। এইমাত্র যেহেতু নিয়ে আসলাম, খরচ সামানা কয় টাকা হলো, গাড়ি ভাড়া বা বোকার দালাল এগুলো হিসাবপাতি করে প্রাইসটা চাবো, সামান্য কিছু ডাল ভাত চাবো আর কি। তারপরে আপনি লাইফের মাধ্যমে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি এইমাত্র গরু নিয়ে আসলাম, আমার অনেক জানে জিগর সাবস্ক্রাইব ভিউয়ার্স আছে, তারা অপেক্ষায় থাকে, প্রতিনিয়তই বলে যে ভাই ভালো জাতমানের গরু আমাকে দিবেন, আহ একটা দুইটা স্বপ্ন ক্রয় করবে সেই উদ্দেশ্যে আর। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার খামার, বেশ ভালো ভালো পার্সেন্টের সব গাভী গরু আমার কাছে আছে, সর্বোচ্চ ভালো ভালো পার্সেন্টের। বেশি কথা না বলি দর্শক, আজান দিছে, নামাজ পড়তে হবে। আহ এই যে এগুলো সব মুন্ডি, এগুলো সব মুন্ডি, এই যে এগুলো সব মুন্ডি, মানে এক কথা এগুলো এডিএল এর, এডিএল এর আর এটাও ভালো পার্সেন্টের একটা মুন্ডি, এটা খুব ভালো পার্সেন্টের একটা এডিএল এর বাছুর, খুবই ভালো পার্সেন্টের, চমৎকার পার্সেন্টের। দেখেন আপনারা দেখেন এগুলো কি, এগুলো খুবই ভালো পার্সেন্টের, চমৎকার চমৎকার সব পার্সেন্টের বকনা বাছুর। দর্শক এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে আমার এক ভাই নিচে। এটা ছোট কিন্তু পার্সেন্টের দিক দিয়ে খুব ভালো, পার্সেন্টের দিক দিয়ে খুবই ভালো। আর সারাদিন এই গরুটা খুব সারাদিন মানে জার্নি করছে, মানে এক কথায় প্রায় দশ কিলোমিটার দূর থেকে নিয়ে আসা হয়েছে, এই জন্য এই যে নিয়ে এসে এইমাত্র শুয়ে পড়ছে আর কি। আর এই যে এটা বিক্রি হয়ে গেছে দর্শক, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। এটা আমার এক বড় ভাই নিয়েছে, দুধে ভাতে খাক, দোয়া করি। সিলেট আমার ভাইজান খুব ভালো মনের মানুষ। আহ আসলে অনুমতি ছাড়া তার নাম নেওয়াটা ঠিক হবে না, আর যেহেতু আসলে অনুমতি দেয়নি এই জন্য তার নামটাও নিতে পারতেছি না। আর এই যে এটা এখনো বাচ্চা দেয়নি, প্রেগনেন্ট, এটা এখনো বাচ্চা দেয়নি, প্রেগনেন্ট, খুব ভালো একটা পার্সেন্টের, এটা ফিজিয়ান, খুব সুটান দেহে, ডাবল বডির, মানে এক কথায় অসাধারণ। নেক্সটটা ধরো তো একটু ভাই, থাক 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 থাক, হ্যাঁ খুবই সুন্দর একটা পার্সেন্টের, এটা এখনো বাচ্চা দেয়নি আর কি। তো এগুলো কিন্তু সব প্রেগনেন্ট দর্শক, এগুলো সব প্রেগনেন্ট। এইমাত্র নিয়ে আসলাম, খাদ্য সামানা খাওয়া নেই, পরিপূর্ণ পেট, পেটটা একটু খালি আছে, একটু হালকা পাতলা দেখা যাচ্ছে সেজন্য।
এগুলোকে সকালবেলা ভিডিও করলে একটু ভালো হতো, তারপরে আসলে ন্যাচারাল ভাবে দেখানোর চেষ্টা করতেছি। জাতমান গরু এগুলো থাকে না, এগুলো বিক্রি হয়ে যায়। তো দর্শক যাই হোক, অনেক কথা বললাম, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমি কাতার থেকে দেখতেছি ভাই, শোনা যাচ্ছে সাদ্দাম হোসেন অনেক ভালো, thank you ভাই। কেমন আছেন সাদ্দাম ভাই? এটা কেমন দাম রাখছেন ভাই? আমি এখনো হিসাব পাতি করি নেই, দালাল বোকার গাড়ি ভাড়া দিয়ে কত টাকা পড়লো। আমি সামান্য ডাল ভাত দিয়েন দাদা, ডাল ভাত হলেই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, বেশি আশা করি না। বেশ ভালো একটা অবস্থান দাঁড় হচ্ছে মনে হচ্ছে, দেখেন এটা এটা ভালো একটা সিচুয়েশন হবে। একদম অরিজিনাল প্রান্তিক খামারির কাছ থেকে নিয়ে আসছি, অনেক কষ্টে ভাই। আসলে ভালো জাতের গরুগুলো ক্রয় করতে একটু কষ্টই মানে প্রয়োগ করতে হয়, সেটা তো আসলে ভালো জিনিসের কদর সব জায়গায়। আমার আমার কাছে থাকলেও কদর থাকবে, আপনাদের কাছে আপনাদের কাছে থাকলেও কদর থাকবে, মানে ভালো জিনিসের কদর সব জায়গায়। মানে প্রান্তিক খামারিরা বিক্রি করতে চায় না, আর যদি বিক্রি করেও তাহলে ব্যাপারীদের ভিড় অনেক, ব্যাপারী দালাল কার উপর দিয়ে কে ক্রয় করবে, এরকম একটা প্রতিযোগিতার বাজার শুরু হয়ে যায় ভালো জিনিসের। এই তুলে দে তো গরু, বড় গরু, আর আমার খামারটা একদম স্বল্প জায়গার ভিতরে। দর্শক অল্প খামার, দেখেন গরু পরিপূর্ণ, মানে গরু রাখার মতন জায়গায় নেই, এমন একটা অবস্থান, রাখার মতন জায়গায় নেই, এমন একটা সিচুয়েশন। তারপরে আপনাদের দোয়া এবং ভালোবাসায় দু একটা গরু রাখার চেষ্টা করতেছি। দর্শক আর কিন্তু সেই সুযোগ নেই, মানে আপনারা কখনোই কাউকে সুযোগ দিয়েন না। গরু ক্রয় করবেন জাতমান দেখে গরু ক্রয় করবেন। এই ধরনের গরু আমার কাছে হোক কিংবা যে কোনো জায়গায় হোক না কেন, দেখে শুনে যেটা তার মানে মূল মুনাফা, মানে যেটার দাম, এই গরুটার যেটার দাম সেই দাম দিয়ে ক্রয় করবেন। এমন যে গরু যে গরু হয়েছে বলেই যে সেটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা, আহ আপনার দুই লক্ষ আশি নব্বই এরকম ধরনের কিছু না, কিন্তু এরকম এটা একটা প্রতারণার ফাঁদ। আর একটা কথা আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যে দাম না চাওয়া। আমি যদি পাঁচ লাখ টাকা দিয়ে গরু ক্রয় করি, তাও আমি ইনশাল্লাহ আমার ভিডিওতে কখনোই আমি বলিনি যে এটা হিডেন করব, এই ধরনের কথাবার্তা, এই ধরনের ওটা একটা আমি মনে করি ওই ধরনের একটা আলাদা একটা সিটারি বা প্রতারণার একটা ফাঁদ। আমি এটা কখনোই করি না। আমি টাকা দিয়ে নিয়ে আসছি, আপনি টাকা দিয়ে গরু ক্রয় করবেন। যত যত গুড় অত মিঠা, আমাদের পাবনার একটা ভাষা আছে। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, এত কথা বললে আপনাদের বিরক্ত লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার লাইভ ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভিডিওটির অপেক্ষায় থাকুন।